তিনি কিন্তু অলরেডি ফিল্ডের অবস্থা থেকে অলরেডি নেগেটিভ হয়ে আছে যে বিমা মানে একটা বাজে জায়গা, যেখানে ঢোকা মানে একটা জিল্লতির মধ্যে পড়া, স্যান্ডেল ক্ষয় হবে, টাকা মাইর যাবে, অমুক এমএলএম কোম্পানির মতো থাকবে না, ভেঙে যাবে, পালিয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। অলরেডি মাইন্ডসেট নিয়ে তারা বসে আছে। তার মানে প্রথমত তারা আমার কাস্টমারই না, দ্বিতীয়ত তারা আগাম এই বিষয়ের উপর তার কোনো পড়াশোনাই নেই, অথচ সে আমাদের সম্পর্কে, ইন্স্যুরেন্স সম্পর্কে খুব নেগেটিভ হয়ে বসে আছে। একে তো চাহিদা নেই, দ্বিতীয়ত নেগেটিভ। একে তো তাকে কি করতে হবে, তার ভেতরে ইন্স্যুরেন্স একটা বিক্রি করবার জন্য এই স্বাধীনতার আগ থেকে নিয়ে শুরু করে স্বাধীনতার পর এখন পর্যন্ত অন্তত ষাট বছরের রং কনসেপশনকে ঘুরিয়ে দিতে হবে। তার এই মুহূর্তে দরকার নেই, সে দরকার বা তার নিডস তৈরি করতে হবে। সেই জন্য কি দরকার, ওই কাস্টমারটার ফিজিবিলিটি স্টাডি দরকার, তাকে স্টাডি করা দরকার, কাস্টমার অ্যাসেসমেন্ট দরকার। কাস্টমার অ্যাসেসমেন্ট করলেন, আপনারও আপনাকেও তো কাস্টমার অ্যাসেস করে যে আমি কার সঙ্গে হাঁটবো। আমি যদি বাসে উঠে চিন্তা করি আমার পাশের সিট প্যাসেঞ্জার কে হবে, তাহলে সেই লোকটার সঙ্গে আমি বারো বছর চোদ্দ বছর মার্চ করতে চাই, সেই লোকটাও বা কেমন? Yes or no sir? এখানে অনেকগুলো ব্যাপার যেখানে সবচেয়ে বেশি ট্রেনিং দরকার। দুর্ভাগ্যজনক হলো সত্য, আমি এই ইন্ডাস্ট্রিতে অ্যাজ এ ট্রেনার হিসেবে কাজ করছি তেরো বছর, আর ওয়ার্কার হিসেবে কাজ করছি আরো অন্তত দশ এগারো বছর। তো এই সব মিলিয়ে আমার অভিজ্ঞতা আমি দেখেছি এখানেই হয় সবচেয়ে ট্রেনিং কম। Yes or no sir? তো এরকম একটি মুহূর্তে আপনারা এখানে হাজির হয়েছেন। আমি সকলের জন্য একটা দোয়া করে শুরু করতে চাই, আপনাদের অনাগত আগামীকে আরো আরো অনেক সুন্দর করতে আজকের এই শুভক্ষণ হোক নতুন প্রেরণা। তার মানে এখানে অনেকগুলো শব্দকে কোট করা যায়। এক, এখন যেমন আছি এমনই থাকলে তো আর সফল হলাম না, হলাম? এখন যেমন আছি তেমন রইব না, তাহলে কি আমার সামনে একটা বিরাট আগামী পড়ে আছে, সেই আগামীর কাছে যাব। সেই আগামীর কাছে যাবার জন্য যে বাহনটি হবে সেটি হচ্ছে এখন। আবারও বলছি, আগামীর কাছে যাবার জন্য এখন বাহন যেটি হবে সেটি হচ্ছে এখন। এই এখন আর সময় নিয়ে এটি রীতিমতো সূরাই আছে। এই সূরার নাম হচ্ছে সূরা ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর।
মানুষ বড়ই ক্ষতিগ্রস্ত, তবে তারা ছাড়া ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা নিজেদের সংশোধন করে, পূত পবিত্র করে, যাদের কর্মকাণ্ডকে সুন্দর করে, নিজের ঈমান বিশ্বাসকে পরিশুদ্ধ করে। তো এখানে একটা বিষয় হচ্ছে এখন, আর হচ্ছে আগামী। এই আগামীকে সুন্দর করবার জন্য আজকের এই শুভ ক্ষণ, এই ক্ষণ কি ক্ষণ হবে? এক প্রেরণার দিন, এক জীবন বদলানোর দিন। আজকের এই দিনটাকে আমরা কোনো নিছক দিন বা ক্ষণ হিসেবে নেব না। আজকের দিন হওয়া উচিত বদলে যাবার, বদলে দেয়ার। Yes or no sir? যদি আমি একটা রুটিন ওয়ার্ক হিসেবে আজকের এই সময়টা নেই, আমার আশাটাও ঠিক না, আপনাদের আশাও ঠিক না। আপনারা শুনলে হয়তো আমাকে thanks জানাবেনই। আমি মিনিটে নয়, আমি সেকেন্ডে আর্ন করি। সেই যে আমি কতদিন আগে গ্রামীণ ফোন আর রবি, ওদের জন্য একটা হাউসে আমি ছ ঘন্টার ভয়েস দিয়েছিলাম। এখন এইট নাইন টু জিরোতে গেলে আমাকে শোনা যায়, নামাজ সংক্রান্ত তথ্য জানতে এত চাপুন, কোরবানি সংক্রান্ত তথ্য জানতে এত চাপুন। এই চাপাচাপি যত মানুষ করে আর আমাকে শোনে, আর মিনিটে মিনিটে আমার মানে অ্যাকাউন্টে টাকা ঢোকে। একটা তালি দিলেন না? তো সময়ের কিন্তু ভীষণ দাম। আমি আসলে আমার এক স্নেহস্পদ অনুরোধে কিছুটা অনিয়ম করে আপনাদের এখানে এসেছি। তো এসছি যেহেতু, আমি আপনাদের হৃদয়ে একটা চিহ্ন এঁকে যেতে চাই, নিজের হৃদয়েও একটা চিহ্ন নিয়ে যেতে চাই। সেজন্য আপনাদের সকলের হেল্প চাই। হেল্প করতে তৈরি আছেন সবাই? ওকে, তাহলে আমার সামনে এই মুহূর্তে বসে আছেন কারা, পরিচয় হই তাদের সাথে। বদলে যাবার দীপ্ত শপথ নেবার প্রত্যয় আছে যাদের, আমি শুধু আমি তাদেরই উদ্দেশ্যে কথা বলতে চাই। Who is my client? আমার ক্লায়েন্টকে যদি আমি ঠিক করতে না পারি, বেহুদা বকবক করে কোনো লাভ নেই। Am I right, sir? যে লোকটা আপনার ক্লায়েন্ট না, আন্দাজি থেকে আপনি বিমা বুঝাতে যাবেন? আপনি রাস্তাঘাটে একটা ডাক্তার পেলেই আপনি বলেন তো যে আমি একটু আপনার থেকে সেবা চাই, আপনি তো ডাক্তার মানুষ, আমার না এই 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 প্রবলেম। সে একটা ভিজিটিং কার্ড ধরিয়ে দিয়ে আপনাকে বলবে, এক্সকিউজ মি, কিছু মনে করবেন না, আপনি আমার চেম্বারে আসুন, রাইট? কারণ এই মুহূর্তে ডাক্তারের পেশেন্ট আপনি না। কারণ পেশেন্ট হওয়ার জন্য একটা পরিবেশ, পরিস্থিতি এবং একটা সময়, এই তিনটে জিনিসের সমীকরণ লাগবে। Yes or no sir? আমি এখানে কাদের উদ্দেশ্যে কথা বলতে চাই? আমি এখানে কথা বলতে চাই তাদেরই উদ্দেশ্যে যারা বদলে যাবার দীপ্ত শপথ। কোন শপথ? দীপ্ত মানে কে বলতে পারবে? বাংলা শব্দ অবশ্য, হ্যাঁ,
উজ্জ্বল।
দীপ্ত হলো যে দীপ জ্বলবার পর আর থামে না, বন্ধ হয় না, নিভে যায় না। বাংলাদেশে আছে না শিখা চিরন্তন, মানে যে আলো জ্বলবার পর আর থামে না, নেভে না, এই ধরনের শপথ। একটা শপথ যে নেয়, এই শপথ যে ভাঙবে না, এইরকম দীপ্ত শপথ নেবার প্রত্যয় মানে কি? প্রতিজ্ঞা নাকি আছে যাদের, আমি কেবল তাদের উদ্দেশ্যে কথা বলতেছি। তার মানে কি এখানে যারা বসে আছেন তারা আর এমন থাকবেন না, বদলে যাবেন, ইচ্ছা পোষণ করছেন। আমি তাদের উদ্দেশ্যে কথা বলতে চাই। কারা কারা এই দলে আছে? Everyone. Thank you very much. নিজেদের উদ্দেশ্যে একটা করতালি হবে, নিজেদের উদ্দেশ্যে। ওকে, তাহলে আমি পেয়ে গেলাম আমার সামনে কারা, যারা বদলাতে চায়। কারণ আমার ক্লায়েন্ট ঠিক না হলে কথা বলে কি লাভ। তাহলে আমি একটা কথা, মানে ট্রেনিং আমরা অনেক করি, বাসায় নিয়ে গিয়ে কয়, বা এখানেও যদি বলা হয় যে একটু শেয়ার করেন তো কি ট্রেনিং করেন, আর বলতে পারি না। এই জন্য কিছু কিছু কথা আমরা মনে মুখস্থ করাই দিব। ওকে, তো চলুন আমার সঙ্গে সবাই আপনারা বলেন যে এখন আপনাকে একটা প্রশ্ন করি, কে আপনি? উত্তরটা এখন থেকে হবে। সবাই হাত, একটা হাত উঁচু করে একটু দেখানো পড়ে, এবার এটা বুকে লাগান, এবার আমার সঙ্গে সঙ্গে বলেন, এই আমি নই আমি, যে আমি এই আমি, মানে এই আমিটা আপনি না আসলে। ওকে, সেই আমি বটে আমি, যে আমি হব আমি। তাহলে যে আমিটা আমার সামনে বসে আছে, এই আমিটাকে এই আমিতে রাখার জন্য আমি আসিনি, আমি এসেছি আপনারই ভেতরে এক নতুন আমিকে জন্ম দেবার জন্য। সেটি যদি পারি আম সাকসেস, সেটি যদি না হয় আমি একজন ফেইলার। আপনারা কি চান আমাকে ফেইলার বানাতে? Thank you very much. হাজার কথার মধ্য থেকে কারো দু কথাই জীবন বদলে দেয়, কারো দু হাজার কথাও বদলায় না যদি সে নিজে বদলাতে না চায়। ডিয়ার অডিয়েন্স, আপনাদের সকলকে প্রীতি, শুভেচ্ছা, মোবারকবাদ জানাচ্ছি। আমি খালেদ সাইফুল্লাহ বক্সী। বেসিক্যালি আমি একজন corporate trainer, not only insurance industry, all kinds of N G O, multinational company, corporate house, bank সহ বিভিন্ন অর্গানাইজেশনে আমি ট্রেনিং করে থাকি বিভিন্ন ধরনের টপিকের উপরে, সাবজেক্টের উপরে। পাশাপাশি আমি কাজ করি রেডিওতে এবং টেলিভিশনে। বাংলাদেশের প্রথম Islamic R J radio today F M eighty nine point সিক্সে আমি প্রথম ইসলামিক আরজে হিসেবে ইসলামী অঙ্গনে ইসলামী আরজে হিসেবে গণপত্তন ঘটে ঘটাই। এরপরে রেডিও তেহরান, সিঙ্গাপুরের মাস্তি রেডিও, দুবাইয়ের Bangla radio A M one one five টুতে কথা বলি বা কাজ করি।
অন্তত বিশটি টেলিভিশনে আমি কাজ করি, করেছি। কনসালটেন্ট হিসেবে একটি ইন্স্যুরেন্স কোম্পানিতে আমি কাজ করি, সেখানকার head of training, head of customer care, head of call center, head of brand promotion, head of event management সহ বিভিন্ন কাজ আমি করে থাকি। এছাড়াও Bangladesh Institute for Professional Development, এটি আইডিয়ার একটি প্রতিষ্ঠান, এখানে কাজ করি। Leads Bangladesh Academy of Learning সহ বিভিন্ন জায়গায় আমি ট্রেনিংয়ের কাজ করে থাকি। আমার একটি ফার্ম আছে, ইসলামিক আইকন নামের একটি জ্ঞানের প্রতিযোগিতার আন্তর্জাতিক শো হয় আমার পরিচালনায়, আমার উপস্থাপনায়, আমার গ্রন্থনা পরিকল্পনায়, যেটি আর টিভিতে আপনারা রমজানে দেখে থাকেন। এটি স্পন্সর আগে করতো বেক্সিমকো গ্রুপ, এখন কে করবে তা আল্লাহ ভালো জানেন।